মা,
কি হইলো বাপ?
হাড়ি নি কোথায় যাইছো? রান্না করতে যাইছো না?
এ দেখ, হ্যাঁ ভাত চড়াবো।
ভাত ভাত রান্না নাকি? ও, তো বৃষ্টির দিন তো ভাজা পোড়া তো খেতে খুব মন বুঝছি, কিছু একটা বানিয়ে দাও না।
হ্যাঁ আল্লাহ কি বানাবো?
কেন ঘরে কিছু নেই?
ডিম আছে বাপ, আজ তোমাকে আমি একটা নতুন জিনিস বানিয়ে দেবো, তুমি খেয়ে দেখবা।
ঠিক আছে, তাহলে তুমি বানাও, আমি খেয়ে দেখবো।
আচ্ছা ঠিক আছে।
তো আপনারা তো শুনলেনই মা নাকি ডিমের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবে। তাহলে তো আমি কখনো খাইনি, আর সেই সাথে আপনারাও দেখতে থাকেন আমার সাথে সাথেই মা ডিম দিয়ে কি রেসিপি বানায়, কি রেসিপি। তো আমার সাথে আসেন, রান্নাঘরে যাই, আর আপনারাও দেখতে থাকেন।
এই যে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, তো শুধু ডিম না কেন তো এর সাথে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিম আর আলু বিনিয়ে নেবো। আলু আর ডিম আমার বিনিয়ে নেওয়া হয়ে গেছে, পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আটা ছানবো। এবার আমি আটা ছানিয়ে নিয়েছি, তো পানিতে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এই যে আটা দিয়ে দিয়েছি পানিতে। এই যে এর সাথে এই যে চারদিক কেলি জিরু দিয়ে দিলাম, তারপরে এই যে সাদা তেলও দিয়ে দিলাম। এবার আমি এবার আমি সুন্দর করে ছেনে নেবো আটাটা। এই যে আটা ছানা হয়ে গেছে। এই যে আমি আঁকা ধরে নিয়েছি, আঁকাতে তেল দিয়ে দিলাম। এবার আমি মশলা বাটা গুন দিয়ে দিলাম, এই যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা মশলা আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নেবো। এবার আমি মশলা কষার মধ্যে আলু সেদ্ধ আর এই যে ডিম সেদ্ধ দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেবো। এই যে আমি নাইতে চাইতে শুকনো মতন হয়ে গেছে। এবার এবার আমি নামিয়ে নেবো। এবার সেই আটা রুটি বেলে নিয়েছি, দিয়ে এবার আমি এই গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেবো। এই যে এইভাবে করে কেটে নেবো। এই যে আমি ছোট ছোট করে রুটিগুলো কেটে নিলাম, তো সেই রুটিতে এইভাবে মশলাগুলো দিয়ে দেবো। এই যে এভাবে। এবার আমি এই যে দুটো রুটি এক জায়গায় করে এই যে এইভাবে মুখ মেরে দেবো। এই যে এই যে মুখ মারা হয়ে গেছে। এবারকে এইরকম করে নস্কা কেটে দেবো। এইভাবে সব গুনারই মুখগুলা মেরে নেবো, মেরে আমি কড়াই ভেজে নেবো। এবার আমি কড়াই তেল দিয়ে দিলাম। তেল আমার তাইতে গেছে, তো আমি একসাথে তিন দিকে দিয়ে দেবো। এই যে এই যে এবার নেড়ি সাইডি যেই উল্টি পাল্টি লাল হয়ে যাবে তখন আমি তুলে নেবো। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুলছে। এই যে উল্টি পাল্টি নেড়ি সাইডি এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো।
তো এই যে এতক্ষণ তো আপনারা দেখতেই পেলেন, আমার মা বলেছিল যে একটা নতুন রেসিপি তৈরি করে দেবে। তো এই যে সেই রেসিপিটা, আমি সত্যি কথা বলতে আমি এটা প্রথমবারই খাচ্ছি, তাই এটার নামও বলতে পারছি না। তো আপনারা অবশ্যই জানাবেন এটার নাম কি, আপনারা যদি খেয়ে থাকেন। আর এবার খেয়ে দেখা যাক কেমন লাগে। বিসমিল্লাহ। কি বলবো, খেতে একদম অসাধারণ। বাহিরটা মসমসে লাল লাল করে ভেজে নেওয়া, আর এই যে ভিতরে দেখা যাচ্ছে সেই ডিমের মশলা, আলু আলু আর সেই ডিম দিয়ে তৈরি করা মশলাপাতি দিয়ে। তো বাহিরটা মসমসে আর মশলাটা ভিতরে থেকে মুখে আসলে একদম অসাধারণ লাগছে। তো খাওয়া যাক। তো যদি এইভাবে আপনারা কখনো না খেয়ে থাকেন তো অবশ্যই একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবশেষে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য দোয়া করুন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।